আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে আসছি চাঁদপুর সদরে। চাঁদপুরের দর্শনীয় স্থান চাঁদপুর বড় স্টেশন। বন্ধুরা, প্রত্যেকটি জেলার দর্শনীয় কিছু স্থান থাকে। আজকে আমি পরিচয় করিয়ে দেব চাঁদপুরের দর্শনীয় স্থানটা কি এবং চাঁদপুর জেলার মধ্যে এই জায়গায় কি কি আছে। আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় চাঁদপুর বড় স্টেশন, নদীর তিন নদীর মোহনা, যেখানে অবস্থিত পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদী। আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরতেছেন। আসলে চাঁদপুরের যে ইলিশ, পুরা বাংলাদেশে যে ইলিশটি ডেলিভারি দেওয়া হয় এই নদী থেকে সেই ইলিশ মাছগুলো ধরে। এখানে পদ্মা এবং মেঘনার ইলিশ এই নদী থেকে ধরা হয়। এই নদী দিয়ে সরাসরি ঢাকা এবং বরিশাল, মাওয়া, শরীয়তপুর এবং পুরা নদীমাতৃক বাংলাদেশের সকল জায়গায় সংযোগ ব্যবস্থা রয়েছে। একটি জাহাজ যাচ্ছে, এই জাহাজটি বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। এবং আপনারা যেই স্মৃতির জাদুঘরটি দেখতে পাচ্ছেন এটি চাঁদপুর বড় স্টেশনের একটি আকর্ষণীয়মূলক দর্শনীয় স্থান। অনেক সুন্দর এই বড় স্টেশন চাঁদপুর সদর উপজেলায় অবস্থিত। যদি কেউ এখনও চাঁদপুর সদর উপজেলায় ভ্রমণ করেন না, অবশ্যই চাঁদপুর এই দর্শনীয় স্থানটা অবশ্যই ভ্রমণ করে যাবেন। এখানে পদ্মা এবং মেঘনা নদীর পানি, দু নদীর পানি একসাথে মিশে না, একটার পানি সাদা এবং আরেকটার পানি নীল। এখানে আসলে আপনি অনেক সুন্দর জিনিস দেখতে পাবেন, যেটা আসলেই বাংলাদেশের কোথাও আপনি এত সুন্দর একটা জিনিস উপভোগ করতে পারবেন না, দেখতে পারবেন না। তাই আমি আপনাদের সকলকে বলবো যে চাঁদপুর দর্শনীয় স্থানটা অবশ্যই সবাই দেখে যাবেন। এখানে আসলে এত পরিমাণ বিনোদন পাবেন, যেটা আসলে বর্ষার মৌসুমে আসলে সবচাইতে বেশি মজা। এখন যে বড় স্টেশনের ভিউটা আমি দেখাচ্ছি, এটা নিচে দিয়া সুড়ঙ্গ পথ, চতুর্পাশে নদী, মাঝখানে হলো এই, এটা আমরা আঞ্চলিক ভাষায় বলি ঠোঁটার মাথা। এখানে আসলে আপনি মনে হবে পৃথিবীর অন্য একটা গ্রহে চলে আসছেন, যেটা আসলে অসাধারণ। এখানে বন্ধুরা সবাই আসবেন। এখানে আসার ব্যবস্থা যেমন ঢাকা সদরঘাট থেকে চাঁদপুর বড় স্টেশন বা চাঁদপুর সদরঘাটে আসবেন। সদরঘাট থেকে চাঁদপুর সদরঘাট থেকে এখানে আসার ভাড়া মাত্র অটোযোগে 10 টাকা। খুব অল্প সময়ের মাঝে এখানে আপনি চলে আসতে পারবেন। যারা লঞ্চ ভ্রমণ করেন না, বাসে আসেন, সরাসরি ঢাকা সায়দাবাদ থেকে চাঁদপুরের গাড়ি আছে পদ্মা, 300 টাকার ভাড়ার বিনিময়ে আপনি সরাসরি চাঁদপুরে চলে আসতে পারবেন। আজকের ভিডিওটি ধারণ করা বাংলাদেশের এখনও অনেকে অনেক ডিস্ট্রিক্ট সম্পর্কে জানা অজানা তথ্য অনেকে জানেন না যে এই ডিস্ট্রিক্টের দর্শনীয় স্থান কি কি আছে। দেখা যাচ্ছে অনেকের বন্ধু থাকে বা অনেকের আত্মীয়তা করে বা অনেকে বিভিন্ন রিলেশনে জড়ায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক ডিস্ট্রিক্ট থেকে অন্য একটি ডিস্ট্রিক্টে ভ্রমণ করার জন্য যেতে চাচ্ছেন।
ভ্রমণ করার জন্য যেতে চাইলে অবশ্যই আপনারা এই জায়গায় ঘুরে যাবেন। এই জায়গায় ঘুরে দেখার মতো একটা প্লেস এবং খুবই সুন্দর এবং চাঁদপুরের সবচাইতে জনপ্রিয় এলাকা চাঁদপুর বড় স্টেশন। এখানে পাইকারি দরে ইলিশ মাছগুলো বিক্রি হয় এবং এখান থেকে ইলিশ মাছগুলো জেলেরা ধরে এবং খুব অল্প রেটে ইলিশ মাছগুলো এখান থেকে বিক্রি করা হয় এবং পুরো বাংলাদেশের ইলিশ মাছ এইখান থেকে ডেলিভারি দেওয়া হয়। পাইকারি রেটে বিক্রেতারা এখান থেকে ইলিশ মাছ ক্রয় করে দেশের বিভিন্ন জায়গায় চালান দিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে নদীর ভিউটা দেখাচ্ছি, এটা একটা নদীর মোহনা, গাইবী নদীর ব্যবস্থা বললেই চলে। পাশে যে ডাকাতিয়া নদী, এটা আসলে অনেক রহস্য আছে, আপনারা চাইলে গুগলে দেখে নিতে পারেন। ডাকাতিয়া নদীর অনেক ইতিহাস রয়ে গেছে বাংলার বুকে। ডাকাতিয়া নদীটা সম্পূর্ণ গাইবী নদী, মাত্র 2.5 দিনের মধ্যে এই নদীটি হয়। এই নদীটা সরাসরি এদিক থেকে লাকসামের এদিকে চলে গেছে। খুবই সুন্দর একটা ভিউ পয়েন্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। অবশ্যই এখনও পর্যন্ত যারা চাঁদপুর ভ্রমণ করেন নাই, আপনারা অবশ্যই চাঁদপুর ভ্রমণ করে যাবেন এবং সুন্দর একটি জেলা, চাঁদপুরের সবচেয়ে সৌন্দর্যময় একটা জায়গা চাঁদপুর বড় স্টেশন। এখানে আপনি আসলে অবশ্যই এই জায়গায় আপনি আসতে হবে এবং এই জায়গা থেকে আপনি ভ্রমণ করে যেতে হবে, যেখানে আসলে নদীর পানি, এক নদীর পানি অন্য নদীর সাথে মেশে না এবং খুবই সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, আজকের মতো আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং প্রতিদিনের মতো ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।